তো হ্যালো বন্ধুরা, তোমরা ভিডিও দেখে সবাই বুঝতেই পেরেছো যে আজকে ভিডিওর টপিকটা কী। আজকে আমি বানাতে চলেছি ক্লে দিয়ে পুতুল। তো এই পুতুলটা বানানোর জন্য কতগুলো ক্লে লাগে আর কত কি আছে মানে লাগে তুমি দেখতেই পাচ্ছ বন্ধুরা।
জানা আছে রে, এইটা ছাড়ো।
আর এই ক্লেটা আমার বেশি দাম নেয়নি, তো এটার দাম কত নিয়েছে সেটা আমি ভিডিও শেষে বলবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। আর এই ধরনের পুতুল বানানো ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনটা দাবিয়ে দেবে, সাবস্ক্রাইব করো বন্ধুরা। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক তো আশা থাকতেই পারে, তো একটা লাইক কমপ্লিট করে দেবে। আর নেক্সট ভিডিও অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে, তো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো তো নেক্সট ভিডিও আরও দেখতে পাবেন। তো এই যে মানে এই পুতুলটা বানাতে আমার কত টাকা খরচা হয়েছে এবং বা এই ক্লেগুলো কত টাকা নিয়েছে সেটা আমি ভিডিওর একদম শেষে বলব, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এটার দাম নিয়েছিল মাত্র পঞ্চাশ।